আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি Relumins Skin Care and Pharma and Relumins Laser Aesthetic থেকে। একটা হেলদি স্কিন সবারই কাম্য, সবাই চায় একটা healthy skin, healthy body, healthy hair and healthy nails. So যারা নিজের স্কিন হেলথটাকে মেনটেন করতে যাচ্ছেন, একটা হোয়াইটেনিং ব্রাইটেনিং স্কিন চাচ্ছেন, যে পা থেকে মাথা পর্যন্ত একটা সুন্দর whitening brightening and healthy skin, তারা হচ্ছে আমাদের এই ট্যাবলেটটি ট্রাই করবেন। এটা হচ্ছে আমাদের গ্লুটাথিওন ট্যাবলেট, এটাতে ওয়ান হান্ড্রেড এমজি গ্লুটাথিওন দেওয়া আছে আর এটি হচ্ছে Made in Korea. So খুবই প্রিমিয়াম একটি প্রোডাক্ট এটি। আর আমরা হচ্ছে একটা সার্টেন এজে যখন যাই তখন আমাদের বডির ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট গ্লুটাথিওন এটি হচ্ছে আস্তে আস্তে ডিক্লাইন করতে থাকে, যার ফলে আমাদের স্কিনের ড্যামেজ সেলগুলো হচ্ছে ঠিকভাবে রিপেয়ার হয় না, দেন হচ্ছে আমাদের আরো অনেক স্কিন প্রবলেম হয়। সো এটা হচ্ছে যদি আপনারা গ্লুটাথিওনটা নিয়মিত কনজিউম করেন তাহলে আপনারা আপনাদের স্কিনে একটা সার্টেন চেঞ্জেস দেখতে পাবেন, যে আপনাদের স্কিনের অ্যান্টি এজিং প্রবলেমটাকে দূর করবে, দেন আপনার ফুল বডি পা থেকে মাথা পর্যন্ত একদম ডিটক্সিফিকেশন করবে, যে ডিটক্সিফাইং করে দেন হচ্ছে আপনাদের হেলদি স্কিনটাকে প্রমোট করবে, দেন হচ্ছে আপনাদের ইমিউনিটি সিস্টেমটাকে বুস্ট করবে। সো আপনাদের স্কিন ড্যামেজ সেলগুলোকে হচ্ছে দূর করে আপনাদের একটা ভালো স্কিন সেল গ্রো করবে, যেটা হচ্ছে হোয়াইট অ্যান্ড হেলদি হয়ে গ্রো হবে। দেন হচ্ছে আপনাদের ফাইন লাইন্স, রিঙ্কেলস, দেন হচ্ছে এজিং এর যত প্রবলেম আছে সেগুলো দূর করবে। দেন আপনাদের স্কিনের অ্যাকনি পিম্পলের প্রবলেম বা হচ্ছে পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন, সানট্যান এই প্রবলেমগুলোকেও দূর করবে। সো গ্লুটাথিওনের অনেক বেশি উপকারিতা। দেন হচ্ছে আপনাদের হেয়ার হেলথটাকেও ঠিক রাখবে, যে আপনাদের হেয়ার গ্রোথটাকে স্ট্রং করবে, হেয়ার ফল রিডিউস করবে, দেন নেলস গ্রোথটাকে স্ট্রং করবে, আইল্যাশ গ্রোথটাকেও ঠিক করবে। সো গ্লুটাথিওন আমাদের জন্য অনেক বেশি ক্রুশাল অ্যান্ড ইম্পর্টেন্ট একটি অ্যান্টিঅক্সিডেন্ট। সো এই প্রোডাক্টটি আপনারা অবশ্যই ট্রাই করবেন, আর আপনারা আমাদের ফার্মাতে ভিজিট করে ডক্টরের সাথে কনসাল্ট করে আমাদের এই ট্যাবলেটগুলো নিতে পারেন। আমাদের ঢাকাতে তিনটি ব্রাঞ্চ আছে, বনানী, ধানমন্ডি, নিউ মার্কেটে, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ আছে খুলশিতে। সো আপনারা আমাদের ফার্মাতে ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। এছাড়া যারা আদার ডিস্ট্রিক্টে আছেন তারা হচ্ছে অনলাইনে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর আমাদের কিন্তু অক্টোবরের ফার্স্ট উইকে চট্টগ্রামের র্যাডিসন ব্লুতে একটি ফেয়ার হবে। সো এই ফেয়ারে আমাদের স্টল থাকবে, যে আমাদের Relumins Skin Care and Pharma and Relumins Laser অ্যাস্থেটিকের একটি স্টল থাকবে। সো আপনারা সেখানে এসে আমাদের স্টলে যদি ভিজিট করেন আপনারা ডক্টরের থেকে কনসালটেশন নিতে পারবেন এবং আমাদের প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। সো আপনারা সবাই অবশ্যই আসবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।